আসসালামু আলাইকুম অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের আলোচনায় উপস্থিত আছেন সাংবাদিক সাংবাদিক আছেনবাদস্তফা ফিরোজ মুস্তফা ফিরোজ আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে আপনি প্রথমবারের মতো আসলেন এর আগে আপনার সঙ্গে আমি নিজে বহুবার বসেছি আপনার চ্যানেলে এবার আপনি আহ আমি বলবো না একটু অনুগ্রহ করে আমার চ্যানেলে এসেছেন এই জন্য আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং আমার ধারণা দর্শকরা আপনার আলোচনা খুবই পছন্দ করবেন আপনি নিজেও নিজের চ্যানেল ছাড়া অন্য কোথাও যান না কি কারণে রাজি হয়েছেন আমি জানি না আপনাকে অনেক কৃতজ্ঞতা তো আমরা ধন্যবাদ আপনারাও আপনার চ্যানেলকেও স্বাগত জানাচ্ছি আসলে টকসতে না যেতে যেতে আমি সম্ভবত টকশো মানে কথা বলায় আসলে ভুলে গেছি আমি এখন বিভিন্ন পত্রিকায় প্রকাশিত রিপোর্টের উপরেই আমি একটু বিশ্লেষণ করি রিপোর্টটা সামনে আনি আর সাথে সাথে অল্প অল্প বিশ্লেষণ যাক আবার নতুন করে আপনার মানে কি বলে অনুগ্রহে আমি আবার টকশো শেখার একটা চেষ্টাটাও আমার এই চ্যানেলের মাধ্যমে শুরু হলো না অনুগ্রহ কেন যা হোক আপনি বলছেন আপনি এটা পুরনো স্বভাব যে হাসি মানুষকে খোঁচা দেওয়ার তো ভালো আমরা খোঁচাটা নিলাম তো যে আলোচনা শুরু করতে চাচ্ছি যে দেশের রাজনৈতিক যে আজকের যে অবস্থা দেখেন আজকে থেকে সাত মাস আগে যখন শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করা সম্ভব হলো তখন কি বসে আপনি আজকে যে অবস্থায় আমরা পৌঁছেছি আজকে তো আমি তো মনে করি এক অবস্থা আপনি তখন চিন্তা করছিলেন যে আমরা এই অবস্থায় এসে দাঁড়াবো আসলে খুবই দুঃখজনক মানে আমি খুবই একটা আশাবাদী হয়েছিলাম এই কারণে যে আমরা বলতাম সবসময় যে একটা তৃতীয় শক্তি কথা তৃতীয় শক্তি আর খুঁজে পাইতাম না আমরা বন্দী হয়ে গেছিলাম আওয়ামী লীগ বিএনপির প্রচলিত রাজনীতির হাতের মধ্যে এর বাইরে যখন একটা নেতৃত্ব দিল আমরা খুশি হইলাম যে ঠিক আছে একটা নেতৃত্ব দিল এটা একটা নতুন তার তারপরে তারা ভাবলাম যে এই আন্দোলনকে সফল করতে গেলে তারা নিশ্চয়ই ওই বৈষম্য বিরোধী তারা সকল রাজনৈতিক দলকে সংগঠিত করবে তাদের ভিতরে একটা লিয়াজ হিসাবে কাজ করবে এবং একটা গণতন্ত্র উত্তরণ অর্থাৎ একটা ভালো নির্বাচনের দিকে নেওয়ার জন্য তাদের আপ্রাণ প্রচেষ্টা থাকবে কিন্তু দুঃখজনক ভাবে দেখলাম যে আস্তে আস্তে তারা নিজেরা বিচ্ছিন্ন হয়ে গেল তারা নিজেরাই বললো যে না আমরা নিজেরাই দল করব আমরা নিজেরাই যখন দল করব একটা দল করতে গেলে কিন্তু একটা তার লম্বা একটা ইতিহাস লাগে তার লম্বা একটা ঘটনা প্রবাহ অনেকদিন চর্চা করতে করতে সেটা আসে খুব করে এবং এমন কোন ভ্যাকুম কিন্তু ছিল না যেখানে একটা নতুন রাজনৈতিক শক্তি আসার মতন তারপরে তারা যদি করতেই পারতো রাজনৈতিক দল করা আর একটা হঠাৎ করে একটা মুভ করা পৃথিবীর বহু দেশে আপনি দেখবেন যে ছাত্ররা কৃষকরা শ্রমিকরা একটা গণভূতান করে ফেলে ঘটায় ফেলে বাংলাদেশের আমি বলবো যে মুক্তিযুদ্ধটাও আপনি যদি বঙ্গবন্ধুর ওই সাতই মার্চের ভাষণটা বাদ দেন স্বাধীনতার পতাকা উত্তোলন ইস্তেয়ার পাঠ সবকিছু কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ছাত্ররা করছে ছাত্ররা করে যদি এখন বলে যে না আমরা কিসের আমলি কিসের গিয়ে আমরাই আসল বা তাজুদ্দিন আহমদ আহমেদ যদি বলতো যে না সেটা কিন্তু হয়নি মানে হলো কি আমি একটা ঘটনা ঘটাইতে পারি কিন্তু আমি তো মূল একটা স্রোতের অর্থাৎ গত পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষ যেভাবে নিষ্ক্রসিত হচ্ছিল নির্যাতিত ছিল তারা খুঁজতেছিল যে একটা মুখ কেউ তাদের পক্ষ থেকে একটা ইয়ে খুলুক মানে দারুন মোচন করুক যে দাঁড় দিয়ে একটা মুক্তি আসবে সেই মুক্তিটা তারা ঘটাইছে ঘটায় আনোর পর তারা সেখানে থেমে থাকেনি তারা নিজেরা যখন দল করতে গেল তখন দল করতে গেলে তো তখন অনেকগুলো ফ্যাক্টর কাজ করতে পারে সেই এসে যে তারা পড়লো এটার জন্য তাদের আরো অনেক দিন অপেক্ষা করার দরকার ছিল আস্তে আস্তে কাজ করতে করতে ম্যাচুরিটি অর্জন করে তারপরে গেলে ভালো হতো হুট করে একটা মপ করে একটা ধরেন গণপ্রধান ঘটানো আর রাজনৈতিক দল করে এমন কিছু ইস্যু নিয়ে আসলো যে ইস্যুর সাথে আবার অনেকগুলো রাজনৈতিক দল প্রস্তুত না তাদের সাথে একটা দূরত্ব তৈরি হলো আমি মনে করি যে এই জায়গাটা একটা বড় ধরনের একটা ধাক্কা এবং যার কারণে দেখবেন যে আপনি পাঁচ তারিখের যে সমর্থন এমনকি তারপরে যে বন্যার সময়ও তাদের প্রতি যে মানুষের যে আবেগ ভালোবাসা আমি দেখছি টিএসসি তে এখন কিন্তু সেটা কিন্তু নিম্নমুখী এবং এটা দিনকে দিন কিন্তু আরো নিম্নগামী হচ্ছে আপনি বিভিন্ন ঘটনা দেখেন যেখানে তারা ইফতার পার্টি করতে যাচ্ছে গন্ডগোল আজকে দেখলাম যে চেষ্টার ওখানে গন্ডগোল করছে নাহিদ ইসলাম গন্ডগোল যেখানেই যাচ্ছে দশটা জায়গায় যেখানে দশটা জায়গায় যদি যায় তার মধ্যে দেখা যায় যে ছয়টা সাতটা আটটা জায়গায় গোলমাল চলতেছে এগুলি তো ভালো লক্ষণ না এটা তো আদর্শের লক্ষণ না সেই আদর্শটা কোথায় যে আদর্শটা ছিল যে সেই গণভূতান শেখ হাসিনার পতন এখন নিজেদের মধ্যেই পথ ভাগাভাগি ঠেলাঠেলি কে কার পাশে বসবে না বলবে গুতাগুতি চলতেছে এগুলো তো সবই আমরা দেখছি পর্দা এগুলো তো আর কোনো কিছু না পদ বিন্যাস করে তারপরে দল করতে হয় এইভাবে হয় না আমরা দেখতেছি একটা জোর করে মনে হচ্ছে একটা দল সামনে আনা হচ্ছে এটা আমার মনে একটা ভুল সিদ্ধান্ত এটাই আপনি নিজেও দেখেন আমি নিজে মাঝে মাঝে চিন্তা করি এই যে একটা নতুন একটা দল হলো দলটা গঠন হলো আজকে এখন এক পাশ হয়নি কিন্তু এরই মধ্যে দেখেন এদের কাছ থেকে কিন্তু আমরা এমন কিছুই একটা পাইনি যার উপর নির্ভর করে ভরসা করতে পারেন যে হ্যাঁ এরা অনেক দূর যাবে অথচ এর মধ্যে কিন্তু সিরিজ অফ এরর একটার পর একটা কিন্তু বিতর্ক তারা তৈরি করতে শুরু করেছে এমনকি সামান্য একটা ঘটনা যে আসিয়ার জানা যায় যাবে

মধুর ক্যান্টিনে বসছি আমার অনেক দিন আমি তখনকার ডাক্তর জি এস জিয়াউদ্দিন বাবু বিপি আক্তারুজ্জামান মাহমুদ রহমান মান্না ওনারা অফিসে যাইতেন রিক্সাই করে সেই রিক্সার সঙ্গে কখনো কখনো আমি হইতে পারছি তাদের জীবন যাপন চাল চলন ছিল একেবারেই অন্যরকম আমরা পরের ধাপের যে রাজনীতিটা দেখলাম একটা ভয়ঙ্কর একটা রাজনীতি দেখলাম যে ছাত্র নেতাদের ভোগ বিলাস তাদের টাকা পয়সা তাদের যেই মানে ক্ষমতার দল আমরা তার বিপরীতে আমরা একটা চিন্তা করলাম যে হাসনাত আবদুল্লাহ এবং নাহিদ ইসলাম তারা খুবই ভোলা ভালা সাধারণ টাইপের একদম ভিতর দেশ থেকে তারা উঠে আসছে কিন্তু পরবর্তীতে আমরা দেখতেছি যে ওই যে হেলিকপ্টারে করে ত্রাণ বিতরণ একুশটা জেলায় কেন ত্রাণ বিতরণ সিট কি বলে খালি ছিল আমি উঠে পড়লাম কেন সিটে তো মানে এরকম কেন তারপরে তাদের যে গাড়ি ঘোড়ার যেগুলি দেখা যাচ্ছে এইগুলি তো সেই এই রাজনীতি তো আমরা দেখছি এগুলি তো আমাদের ভালো লাগে না এই জন্য তো আমরা নতুন কিছু খুঁজতেছিলাম সেই খোঁজাটা আমরা কিছু পাইতেছি না যে এমন একটা মানে আমি ধরেন আমি সিদ্ধান্ত নেবো যে আমি একটা নতুন একটা আদর্শ নতুন একটা এতে যাব তো আমি যখন দেখছি চোখের সামনে এই দৃশ্যগুলো তখন আমি কিভাবে আকৃষ্ট হবো তাহলে তো আমার ওই প্রচলিত যে রাজনৈতিক দলগুলো আছে তো সেখানেই থাকবো আমি নতুন জায়গায় যাব কেন কি কারণে যাবো তারপরে সত্যি কথা বলি বলি পাঁচই আগস্টের যে ঘটনাটা আমি পছন্দ করছি সেটা উৎসব হয়েছে তখন আপনি বাড়ি তার ভাস্কর্য ভাঙছেন সবকিছু করছেন আপনি পাঁচই ফেব্রুয়ারির এই ঘটনাটা আপনি কিভাবে সাপোর্ট করলেন আপনি এই মপটা কেন তৈরি করলেন এটা কি ভালো হইলো এটি কি সাথে এটা যায় তাই তো না আপনি করে ফেললেন একটা গভর্নমেন্ট সিটিং গভর্নমেন্টের সামনে চোখের সামনে পুলিশ সেনাবাহিনীর সামনে আপনি বুলডোজার দিয়ে ভাঙতেছেন বত্রিশ নম্বর বত্রিশটা জেলায় আপনি এই ভাঙচুর করলেন সরকার নীরব থাকলো তাহলে সরকারের আর অস্তিত্বটা থাকলো কোথায় তাহলে সরকার আপনি যেটা না আসলে সরকার কে চালাচ্ছে সরকার তো চালানোর কথা এই ছাত্রদেরই তারা সরকারকে সাপোর্ট করবে তারা রাজনৈতিক দলগুলোকে সাপোর্ট করবে একদম স্বেচ্ছাসেবকের মতন করে তখন না আমি আস্তে উদ্বুদ্ধ হব যে না এরা তো শুধু করে নাই এরা তো মানে রিভিল করার ক্ষেত্রেও একটা অবদান রাখতেছে এখন দেখি সবার সাথেই তাদের বিরোধ এইভাবে তো মানে কি হচ্ছে যে আমাদের একটা স্বপ্ন সেই স্বপ্নটা একটা ভেঙে যাচ্ছে এবং এই স্বপ্নটা ভাঙা মানে কি আমি তো তখন এখন সত্যি কথা বলতে এখন যা আপনি বললেন আমি বিভিন্ন চ্যানেলে যাই না এই কারণে যে আমি এত বেশি হতাশ যে কি বলবো কার জন্য এই দুই আড়াই তিন বছর ধরে একটা নতুন কিছুর জন্য আন্দোলন করলাম নিজের মানে অবস্থান থেকে আমি ভিডিও করে করে একটা পতন ঘটালাম নতুন একটা দৃশ্য দেখার জন্য সেই দৃশ্যটা তো আমি দেখতে পাচ্ছি না নতুন যারা আসলো তারা হতাশ করলো পুরনো যারা আসবে তারা কি করবে আমি এখনো না কারণ পুরনোদের ইতিহাসও তো ভালো না তো সুতরাং নতুনরা যদি একটা পরিবর্তন ঘটাইতে পারত তারা রাজনৈতিক দলের একটা প্রেশার গ্রুপ হিসাবে যেমন আমরা প্রেশার গ্রুপ হিসাবে কাজ করি তেমনি তারাও যদি একটা প্রেসার গ্রুপ হিসেবে যদি কাজ করতো ভালো হতো কিন্তু তারা এখন হয়ে গেল একটা আদার সরকারি দল বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে থানায় তারা ভূমি অফিসে তারা বিভিন্ন জেলা প্রশাসনের অফিসে তারা হাসপাতালে যাচ্ছে এর হাসপাতালের তত্ত্বাবধায়কের রুম বন্ধ করতেছে ওখানে জজকে বলতেছে যে তুমি ভাগো তারপরে ডিসি কি হবে এসপি কি হবে এটা তো তাদের কাজ না এইসবের মধ্যে মানে তারা একটা ক্ষমতা অংশীদার হওয়াতে এবং আধা সরকারি আমি মনে করি যে এটা একটা ডিজাস্টার হচ্ছে এবং শুধু মানে আগামীতে যে একটা নতুন শক্তির উন্মেষ হবে অভ্যুতায় ঘটবে সেই স্বপ্নটা কিন্তু আর দেখা যাচ্ছে না সর্বশেষ তারা যে আর্মির সাথে মুখোমুখি অবস্থানের জন্য কথা বললো তারপরে তার একটা উদারতার সাথে বিভিন্ন বর্তমান পরিস্থিতি আইন শৃঙ্খলা সামনের একটা পরিবর্তন নির্বাচন এগুলো নিয়ে যেহেতু তারা মানে পাঁচ তারিখ থেকে তারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সাথে প্রশাসনের সাথে তারা যুক্ত হয়ে গিয়ে গেছে এখন তাদের এটাকে তো অস্বীকার করা যাচ্ছে না তারা তো আর করতেছে না তারা তো বলতেছে না যে তুমি এটা করতে পারবা না ওইটা করতে পারবা না সেটা তো বলতেছে না তো একটা তারাও মনে করতেছে যে দেশের আবার একটা পরিবর্তনে তাদের একটা হয়তো ভূমিকা আছে সেই হিসাবে হয়তো বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলে কিন্তু দেখেন এখন পর্যন্ত কোন রাজনীতি আমি তো নিজে জানি যে অনেক রাজনৈতিক দলের নেতারা গেছে কথা বলছে কিন্তু ওই কথা ওখানেই রয়েছে এমনকি আমাদের সাথে ব্যক্তিগত ক্ষেত্রেও তারা কথা বলার ক্ষেত্রে খুব সাবধানে কথা বলছে বলেনি আসনাদ আব্দুল্লাহ এবং সারজি সালম তারাই নিজেরাই আগ্রহ করে মানে গেল যে এমন একটা মানে তথ্য দিল যে তথ্যের সাথে আর মিলতেছে না তাদেরই যে সহকর্মী সারজি সালম বলতেছে যে না এটা তো মানে আমরা আগ্রহ প্রকাশ করে গেছি অ্যাপয়েন্টমেন্ট মানে মানে বৈঠকে বসতে চাইছি বলে আমরা গেছি আমাদেরকে ডাকেনি যে কে বলেনি যে না এই পুনর্গঠিত করবে এবং আসন ভাগাভাগি যেটা কথাটা বলছে এটা তো একেবারেই বলছে যে মানে এই ধরনের আলোচনা পুরো আলোচনাটাই বলছে যে এটা মানে ইনফরমাল ইনফর্মাল আলোচনাটাকে নিয়ে এসে একেবারে মনে হচ্ছে যেন মানে আর্মি একটা মানে কোন একটা ষড়যন্ত্রের অংশ কাজ করতেছে সেনা করা এটা এটা মানে একটা এমন পরিস্থিতি প্রধান রাজনৈতিক দল দেখবেন যে আমি বিশ্বাস করি যে সাপোর্ট করবে না কারণ এটা যেটা নাসরুদ্দিন পাটওয়ারি বলছে যে এটা শিষ্টাচার বহির্ভূত একটা কাজ হয়ে গেছে আপনি পারেন না ইনফরমাল আমরা অনেক কথাবার্তা বলি যেমন আপনার মনে আছে আপনিও তো গেছেন ওই যে রাষ্ট্রপতির কাছে আমিও গেছি তো ওটাকসে বলছি কারণ অনেক ইনফরমাল কথাবার্তা হইছে তো আমি যদি এসে যদি এখন ভিডিও করা শুরু করে দিই বলি যে এই হইছে তো এটা কি উচিত হবে উচিত হবে না স্যার তাসকাত আব্দুল্লাহ একটা স্ট্যাটাস দিয়ে দিল সেটা তার দলীয় ফোরামে আলোচনা করতে করতে দল সিদ্ধান্ত নিতো যেschemaNamepotent এই কথা ভাবছে আমরা এটা পক্ষে আমরা থাকব না আমরা বরং মানে আউমলিক ফ্যাসিপ্যাথি শক্তি কোন ফর্মে আমরা মানব না এই মুভমেন্টটা আমরা শুরু করি এটাই আপনি শত্রু বানায় আপনি কি ফায়দা তুলতে চান কেন তুলতে চান এটা তো হলো না আগে পার্টির ফোরামে আপনি আলাপ করে আবার এটাও ঠিক তাকে বিরোধিতা করতে যে নাসিরুদ্দিন পাটোয়ারিয়া বা সার্জিজ আলম যে বক্তব্য দিল তাহলে তো দলই থাকে না দলে তো ভাই আসি চার পাঁচজন তার মধ্যে যদি মানে দুইজন বিরোধিতা করলো হাসনাত আবদুল্লাহ এখন যখন এই ইস্যু নিয়ে যখন ওরা মিটিং এ বলবে তদন্ত মিটিং হাতে মারামারি হবে এবং আমি বললাম যে পরিস্থিতি কারণ ন্যূনতম এইটুক ব্যক্তিগত আলাপচারিতা এটা পাবলিক করতে নেই এইটুক যাদের বোধ নাই তাদের তো অনেক কিছুতেই বোধ নাই তো আমি খুবই মানে ডিস্যাপয়েন্টেড এই তাদের এই আচরণটা ওখানে কি আলোচনা হয়েছে না হয়েছে সেটা সেনাপ্রধান জানেন না তারা জানেন আমরা তো জানতে চাইনি আমরা কি বলছিলাম তারা কি বলছে সেনাবাহিনী আগ্রহ প্রকাশ করা দলীয় প্রধান যিনি আছেন আহ্বায়ক অথবা তাদেরকে থেকে তো তৃতীয় সারীর নেতা তাই না এটা তো হয় না যাই অনেক ধন্যবাদ জনাব মুস্তা ফিরোজ আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে বিষয় বললেন যেগুলো নিয়ে আলোচনা হচ্ছিল দেশের মানুষ কিন্তু এখন এগুলো নিয়ে ভাবছে যে কেন এমন হচ্ছে এমন তো হওয়ার কথা ছিল না আমাদের কি প্রত্যাশা ছিল সে বিষয়ে প্রিয় দর্শক আপনারা শুনলেন জনাবোস্তফা ফিরোজের ব্যাখ্যা আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন আগামীতে আবার কথা হবে আল্লাহ হাফিজ